দেখো ডেটা এবং ইনফরমেশনের মধ্যে পার্থক্যটা কি দেখি দেখি দেখো তার আগে পার্থক্য দেখার আগে আমি একটা উদাহরণ নিই। ধরো তোমার বন্ধুর নাম কি, তোমার বন্ধুর নাম ধরো তোমার বন্ধুর নাম হলো হাবলু। এই হাবলু বন্ধুর উদাহরণ দিয়ে আমি ডেটা ডেটা এবং ইনফরমেশন ইনফরমেশনের মধ্যে যে মূল পার্থক্যটা সেই মূল পার্থক্যটা দেখার চেষ্টা করি। ধরো তোমার একটা বন্ধুর নাম ধরো হাবলু, হাবলু ধরো এই আঠারো, তারপর একশো তিন, তারপর ধরো মানবিক। দেখো আমি আমি এখানে কয়েকটা লেখা লিখলাম যে ধরো এই যে এখানে আছে হাবলু আছে, তারপরে আঠারো আছে, তারপর একশো তিন আছে, মানবিক আছে। দেখো এই যে জিনিসগুলো লিখলাম এগুলো হলো এক একটা উপাত্ত, অর্থাৎ এই যে মানবিক একটা উপাত্ত, তারপরে একশো তিন একটা উপাত্ত, আঠারো একটা উপাত্ত, এই হাবলু হলো এক একটা উপাত্ত, হাবলু হলো একটা উপাত্ত, অর্থাৎ এই সবগুলো হলো একটা উপাত্ত। অর্থাৎ এই উপাত্তগুলোর সমন্বয়ে এই এই উপাত্তগুলোর সমন্বয়ে তথ্য বা ইনফরমেশন মানে ইনফরমেশন তৈরি হবে। ইনফরমেশন মানে হলো তথ্য। দেখো এই উপাত্তগুলোর সমন্বয়, দেখো হাবলু একশো তিন, মানবিক আঠারো, অর্থাৎ এইগুলো সম্পর্কে তুমি একটু পূর্ণাঙ্গ ধারণা পেয়েছো না? এটা আবার কি একশো তিন, এটা আবার মানবিক, এটা আবার আঠারো, এটা আবার হাবলু, এগুলো কি? এগুলো দিয়ে কিন্তু একটা পূর্ণাঙ্গ ধারণা পাওয়া যাইতেছে না। অর্থাৎ এগুলো হলো এক একটা উপাত্ত, এক একটা উপাত্ত। এইগুলো এই উপাত্তগুলো প্রক্রিয়াকরণ করে আমরা যখন একটা সুসজ্জিত রূপ বা সুন্দরভাবে গোছাবো, সেই গোছানো অবস্থাকে বলে তো ইনফরমেশন। দেখো এই এই উপাত্তগুলোকে যদি আমরা সুন্দরভাবে গুছিয়ে লিখি যে নাম হাবলু, রোল একশো তিন, বয়স আঠারো, বিভাগ মানবিক। দেখো এখন দেখো এই যে অগোছালো উপাত্তগুলো দিয়ে আমরা একটা গোছালো সুন্দর একটা গোছালো আমরা একটা জিনিস উপস্থাপন করলাম। অর্থাৎ দেখো এই এলোমেলো উপাত্তগুলো দিয়ে আমরা একটা সুন্দর জিনিস উপস্থাপন করলাম। এই টোটালটা এই টোটাল এক জিনিসটা হলো তথ্য, এই সম্পূর্ণটা হলো তথ্য, এই সম্পূর্ণটা হলো তথ্য। তাহলে দেখো তথ্য জিনিসটা আসলে কি, দেখো এই আমরা কতগুলো এলোমেলো উপাত্ত সেগুলোকে সুন্দর করে প্রক্রিয়াকরণ করে যখন আমরা সুসজ্জিতভাবে বা সুসংঘবদ্ধভাবে কারো কারো কাছে উপস্থাপন করলাম তখন সেটা তথ্য। এই পুরোটা হলো একটা তথ্য, পুরোটা হলো একটা তথ্য। তাহলে দেখো আমরা তথ্যের সংজ্ঞাটা কিভাবে লিখতে পারি। দেখো দেখো তাহলে আমরা তথ্যের সংজ্ঞাটা সংজ্ঞা এইভাবে দিতে পারি না যে ডেটাকে ডেটাকে প্রক্রিয়াকরণ প্রক্রিয়া ডেটাকে প্রক্রিয়াকরণ বা সাজানো হলে ডেটাকে প্রক্রিয়াকরণ বা সাজানো হলে যে অর্থবহ পাওয়া যায় যে অর্থবহ পাওয়া যায় পাওয়া যায় তাকে তথ্য বলে, তাকে তথ্য বলে। দেখো দেখো এই পূর্বের উদাহরণটা দেখে কিন্তু আমরা সুন্দর পাইলাম। দেখো দেখো যে ডেটাকে প্রক্রিয়াকরণ বা সাজানো হলে যে অর্থবহ পাওয়া যায় যে অর্থবহ পাওয়া যায় তাকে তথ্য বলে। দেখো আমরা এর আগে বিভিন্ন উপাত্ত পেয়েছিলাম যে হাবলু ডাবলু, তারপর একশো তিন, এই উপাত্তগুলোকে আমরা প্রক্রিয়াকরণ করলাম এবং সাজালাম। সাজানোর পরে কিন্তু টোটাল একটা আমরা অর্থবহ পেলাম বা একটা সুন্দর একটা গোছালো রূপ পেলাম। এই গোছালো রূপটা হলো তোমার তথ্য। ধরো যে আমি একটু বাংলা কথা বলি, ধরো তোমরা যে খিচুড়ি খাও, সবাই কিন্তু খিচুড়ি পছন্দ করো। খিচুড়ি রান্না করতে কি কি লাগে? পেঁয়াজ লাগে, ডাল লাগে, চাল লাগে, মাংস লাগে, রসুন লাগে, এগুলো হলো একটা উপাত্ত। কিন্তু এগুলো দিয়ে যখন প্রক্রিয়াকরণ করে পুরো একটা হলুদ কালারের জিনিস হয়, যেটা তোমার মা তোমার সামনে আনে, তুমি ঘপ করে খাও, ওই পুরো জিনিসটা হলো, উপস্থাপনটা হলো তথ্য। আর পেঁয়াজ রসুন বলো আদা বলো, এগুলো সব হলো হলো এক একটা উপাত্ত। আশা করি ডেটা এবং ইনফরমেশনের মধ্যে যে বেসিক পার্থক্যটা এটা তোমরা সুন্দরভাবে বুঝতে।